আরে বাস, ঘোড়ার চোখে চশমা, ইস সিরিয়াসলি, মানে ভাবা যায় ঘোড়াও চশমা পরে। সত্যি সিরিয়াসলি, মানে কি বলবো, যা বিচ্ছিরি লাগছে ওর মুখের সঙ্গে মানায়নি। হ্যাঁ, মানে সবাই চশমা পরে বসে তো, তা ও কেন আর এইদিকে পিছিয়ে থাকবে, সেজন্য ও চশমা পরে বসেছে। কিন্তু মানানসই একটা ব্যাপার তো আছে, আর মুখের সাথে কোন ফ্রেম মানায় না মানায় কোনো বোধ বুদ্ধিই নেই। সিরিয়াসলি ফুল বেকার। যাকগে, দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, আমার স্কুলের অ্যানুয়াল ফাংশন ছিল, সেই অ্যানুয়াল ফাংশনে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের কাছে আমি একটাও সেই রকম দুদিন ভিডিও দিতে পারিনি। আজকে থেকে আবার ভিডিও আসবে, কেমন? আচ্ছা, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আবার কি করতে বসেছে দালাল, সীমাদিকে নিয়ে পুরোপুরি চাটতে বসেছে। আসলে কি বলো বন্ধুরা, ওই যে সীমাদিকে নাম দিয়েছে পতিতার বাচ্চা, তা পতিতার বাচ্চা যাকে বলা হচ্ছে তার গুটা না চাটলে আবার এর চলে না। প্রত্যেক দিন সীমাদির গুটা চেটে চেটে ওকে ভিডিও করতে হবে প্রত্যেকটা দিন, এটা না হলেও এর বাইরে বেরোতে পারে না। হুম, পতিতার বাচ্চা বলছে, কি বলছে দালাল? দালাল বলছে যে তার সাথে যে মরকটের প্যাচাপ হয়ে গেছে সেটা মেনে নিতেই পারছে না। যখন মরকট তাকে নোংরা নোংরা ভাবে অ্যাটাক করেছিল তখন কেন তারা চুপ করেছিল? তা বলি, এই যে তুই যে বারংবার একই কথা বলছিস, তোর সাথে মরকটের কেউ প্যাচাপ মেনে নিতে পারছে না, অমুক মেনে নিতে পারছে না, কিন্তু সবাই তোকে মনে করিয়ে দিচ্ছে যে তোকে এই ওয়াইটির বাজারে পুরোপুরি জামা কাপড় পরা অবস্থায় থাকলেও তোকে কিভাবে কিভাবে ওয়াইটির বাজারে পুরোপুরি নাঙ্গা ফুঙ্গা করে দিয়েছিলিস, মানে সরি করে দিয়েছিল মরকট তোকে, সেগুলো তুই ভুলে গেছিস। আম জনতা বা আমাদের মতো ক্রিয়েটাররা কেউ বলেনি। বাপরে বাপ, সেইটা মানে মনে পড়লেই কেমন ঘেন্না লাগে। ওই চশমার দোকানের ওই টেবিলের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা পরপুরুষ কিভাবে নেচে কুদে উঠে দাঁড়িয়ে নামিয়ে উঁচিয়ে কিভাবে সমস্ত বীর্যগুলো বলল, চোখে ফেললাম, নাকে ফেললাম, মুখে ফেললাম, কানে ফেললাম, জায়গায় ফেললাম, সব জায়গায় ফেললাম, যদি বা কিছু হয়। তার বরটা তো ভেরু, তার বরটা তো তাকে দিতে পারে না, তার জন্য সে দিল। মানে এইভাবে কেউ কাউকে কি বলতে পারে? এইভাবে কেউ কি কাউকে নাঙ্গা ফুঙ্গা করে দিতে পারে? না তো। কিন্তু দালালকে যে বলেছিল তার সাথে দালাল প্যাচ আপ করে নিয়েছে। তা সেই ব্যাপারগুলো নিয়ে লোকে তাহলে খিল্লি বা মজা বা কেন কথা তুলবে না? আজকে যদি সেই ব্যাপারগুলো নিয়ে যদি লোকে কথা তোলে তাহলে কি খুব ভুল করছে? না তো। যদি লাইভ করেও বলে বা ভিডিও করেও বলে, সেইগুলো তো কথা উঠবেই। আর ব্রেকআপ, তা ব্রেকআপটা হয়েছিল কেন? এখানে একটা বন্ধুর সঙ্গে, মানে বন্ধুর মতোই দেখানো হয়েছিল, যেখানে তারা মানে ভাই আর বোন বা বন্ধুর মতো সম্পর্ক রেখেছিল, সেখানটায় তাদের মধ্যে ব্রেকআপ। আর ব্রেকআপ হওয়ার পরে ওরে বাপরে বাপ, ব্রেকআপের জল যে কীভাবে বয়ে বয়ে গেছে, কীভাবে সেইখানটায় নোংরামি পানা হয়েছে, কেউ তো ভোলেনি, কেউ কি ভুলেছে? ওই রকমভাবে তির্যক ওইভাবে কাদা ছোড়াছুড়ি, মানে ওয়াইটির বাজারে, মানে লোকেও সেখানটায় মজা নিয়েছে, লোকেও সেখানটায় মজা নিয়েছে। তা আজকে যদি সেই কথাগুলো নিয়ে ওঠায় কেউ বা তোলে, তাহলে কি খুব ভুল করবে? যেমন করে তুই এমএসএলদের এগে মানে মানে কথাগুলো যে ইসে কি বলে আমাদের ইপসিতাদি কি বলছে না বলছে সেইগুলো যদি তুলে ধরতে পারিস বা অন করতে পারিস, তাহলে তোর আর মরকটের ব্যাপারগুলো কেন তুলে ধরা হবে না, তাই না? আচ্ছা, তুই যে এই যে সীমাদিকে প্রত্যেক দিন পতিতা, পতিতার বাচ্চা, লালবাগের পতিতা এই সমস্ত বলে বলে আক্রমণ করিস, তু আমার কথা হচ্ছে তুই তো পতিতা না, তোর তো জন্ম পতিতালয়ে নয়, পতিতালয়ে পতিতাবৃত্তি করে নয়, তাহলে তুই কেন এগুলো কথাবার্তা বলছিস সেই পতিতাকে নিয়ে? সেই পতিতাকে নিয়ে না বললে তোর আবার মুখে অন্ন জোটে না, তোর আবার মুখে আবার অন্ন জোটে না। আজকে তোরা তাকে নাম দিচ্ছিস পতিতা, সে কি কি দেখে বড় হয়েছে, যে শরীরের পার্টসের কোথায় কীরকম ব্যবহার করে বড় হয়েছে, মানে কিভাবে ব্যবহার করা হয় সেইগুলো দেখে তারা বড় হয়েছে। তা তুই তো দেখে সেইগুলো বড় হোসনি, তাই না? তুই কি দেখে বড় হয়েছিস? হ্যাঁ, মনে হয় তুইও সেইগুলো দেখেই বড় হয়েছিস, কারণ তুই বলেছিলিস তোরও নাকি বিয়ের আগে কোনো একটি বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক ছিল। তার মানে বলতে হবে তাহলে তোর বাড়িতে তোর মাও নিশ্চয়ই কোনো বিবাহিত পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত ছিল, যাই দেখে, যেটা দেখে তুই আবার সেই কর্মকাণ্ড কীর্তিখানা করেছিলিস। তুই না আবার মন্দিরাকে বলেছিলিস তোর নাকি দশ বছরের ছেলের প্রতিও তোর আসক্ত আছে, কিন্তু তুই সেই সম্পর্কটাকে আবার বিছানায় নিয়ে আসতে পারিস না, কারণ সেখানটায় তোর আবার পাবন্দি আছে, সেখানে তোর পাবন্দি আছে। তোর স্বামীর সাথেও যখন তোর সম্পর্ক ঘটে তোর স্বামীর প্রতিও তখন ফিলিংস থাকে না, তার জন্যই তোকে পরপুরুষের ফোন ধরে তোকে প্রমাণ করে দিতে হয়েছে তোর স্বামীর প্রতি তোর আসক্ত নয়। কারণ কি করে হবে, তুই তো আবার অন্য পুরুষের প্রতি আসক্ত, সে আবার তোর থেকে ছোট, দশ বছরের ছোট না হলেও ওই পাঁচ ছ বছরের ছোট। তুই নিজেই ক্ল্যারিফাই করে দিয়েছিস পরবর্তীকালে ভিডিও করে। তার মানে এই যে এইগুলো যে তুই বলিস বা এইগুলো যে তুই বলেছিস, তার মানে তুই এইগুলো দেখেই বড় হয়েছিস। তোর নিশ্চয়ই বাড়িতে তোর মা বা তোর ঠাকুমা বা তোদের বাড়ির যারা বয়স্ক লোকেরা আছে তারা নিশ্চয়ই এরকম আচ্ছা, তারপরে দেখ তোর মানে চরিত্রের কত কত দোষ। সীমাদি কারোর সম্পর্কে কোনো, যাই হোক, যাকে সীমাদি কন্টেন্ট বানিয়েছে তাকে নিয়ে বলেছে যে বাইকের পেছনে করে সে গেছে। কার বাইকের পেছনে করে গেছে? যে কিনা ইউটিউবের বাজারে বাইকের পিছনে করে যাওয়ার ভিডিওটা সে কিনা আপলোড করেছে, তার জন্যই তাকে বলাটা সহজ হয়েছে, কারণ সে ইউটিউবে দেখিয়েছে। কিন্তু তুই কি করলি, সাথে সাথে সীমাদির মেয়েটাকে ধরে ধরে টানলি। সীমাদির মেয়ে কিন্তু কোনো কন্ট্রোভার্সি দুনিয়াতে কিন্তু কখনোই আসে না, কিন্তু তোর সীমাদির মেয়েকে টেনে কথা বলতে হবে, সীমাদির মেয়েকে টেনে কথা বলতে হবে। সীমাদি পতিতা হওয়া সত্ত্বেও, মানে পতিতা বৃত্তি করছে, পতিতালয়ে তার জন্ম, পতিতালয়ের সমস্ত কিছুতে সে বড় হয়েছে, তা তারপরেও তোর সীমাদিকে নিয়ে বলতে হবে, সীমাদিকে নিয়ে অনুকরণ করতে হবে, সীমাদির মেয়েকে টানতে হবে, সীমাদির বরকে টানতে হবে, তাই না? সেখানে তাহলে আমরা যদি তোর বরকে ধরে টানি, আমরা যদি তোর বাড়ির তোর শ্বশুর শাশুড়ি বাবা মাকে ধরে কথা বলি, তাহলে কি খুব অন্যায় করে ফেলবো? তুই যদি এইসব কথাগুলো বলতে পারিস, সেক্ষেত্রে আমরা বললে দোষ কোথায়? আচ্ছা, এরপরে তুই কি বললি? বললি যে আর কেউ তোর আর তোর ভাইয়ের মধ্যে কেউ কিছু ঘটাতে পারবে না, তোদের মধ্যে এমন প্যাচ আপ হয়ে গেছে। বলছি শোন না, প্যাচ আপটা যে করলি কেন করলি? যাতে করে তোর গোপন গোপন কথাগুলো যেগুলো ভাই প্রকাশ করে দিচ্ছিল সেইগুলো যাতে না প্রকাশ করতে পারে, তার জন্যই প্যাচ আপটা করলি। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোর ভাই যে তোকে পচা টমেটো পচা ডিম ছুঁড়বে বলে দক্ষিণেশ্বরে ওই যে মিট আপটা করেছিল, এই আছিলাই যে তোর সঙ্গে একটু চোখ মারামারি, একটু হালকা দেখা সাক্ষাৎ হবে, হ্যাঁ একটু তোরা প্রেম মানে নিবেদন করবি। অবশ্য তো ওই যে ঘষাঘষি করছিল না চুনা, চুনা ঘষাঘষি করাতে তখনই যে মর্কট তোর মানে জন্মদিনের যে গিফটটা যে পাঠিয়েছে সেটা কিন্তু বুঝতে পারি, তার জন্যই তো তুই প্যাচআপটা করে নিয়েছিস, সেই ফলেই তো তুই প্যাচআপটা করে নিয়েছিস যে এই আছিলায় ও তো এই একটা করেছিল মিট আপটা, যাতে করে তোর সঙ্গে দেখা হয়, তোকে গিফট দিতে পারে, তোকে প্রেম নিবেদন করতে পারে, তার সেই আছিলায় সেই মানে মিট আপটা রেখেছিল। হুম, তার ফলে কি করলি তুই? গলে গেলি। শোন, যে কথাগুলো তোকে বলেছে আর তুই যে কথাগুলো বলেছিস, তাতে করে যদি তোরা দুজন দুজনকে ভুলে গিয়ে যদি আবার যদি সম্পর্ক করতে পারিস তো ভালো, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তিকে কিছু রাখবি না, কারণ তৃতীয় ব্যক্তির জন্য তোদের ব্রেকআপও হয়নি, আবার তৃতীয় ব্যক্তির জন্য তোদের প্যাচআপও হয়নি। আর তোদের সম্পর্ক যদি এরকম থাকে যেমন এখন দেখানোর চেষ্টা করছিস, তাতে মনে হয় না কোনো তৃতীয় ব্যক্তি কিছু কাজ করতে পারবে, কারণ তৃতীয় ব্যক্তির জন্য কখনোই কোনো সম্পর্কের মধ্যে ভাঙন আসে না, বা তৃতীয় ব্যক্তির জন্য কখনোই কোনো সম্পর্ক ভালো সম্পর্ক ভেঙে যাওয়া সম্পর্ক কখনো জোড়া লাগে না একটা তৃতীয় ব্যক্তির জন্য, যদি বা তাদের মধ্যে সম্পর্ক ভালো হয়। আচ্ছা, এবার তুই বললি সন্দীপের কথা। সন্দীপের বাবাকে বলা হয় কাঠের গুঁড়ি, কে বলেছে? মর্কট। আরে মর্কট তো বলবেই, ওর মতো ছেলেরাই এইসব কথাবার্তা বলবে, যার মাকে কিনা যে এখনো পর্যন্ত খাটিয়ে তার গতর পুড়িয়ে টাকা এনে তাদের সংসার নির্বাহ করতে হয়, তা তার মতো ছেলে, তার মতো অপদার্থ কুলাঙ্গার হাফ লেডিস যে বয়স্ক লোকেদের কাঠের গুঁড়ি বলবে, তাদের দিয়ে ইনকাম করা পয়সায় খাবে, আবার তাদেরকেই হেঁটো করবে, এটা তো তাদের পক্ষেই সম্ভব। কারণ তার মতো নোংরা ছেলে এই দুনিয়ায় তো আর একটা হয় না, যে কিনা মাকে দিয়ে এখনো পর্যন্ত খাটাচ্ছে, মাকে দিয়ে এখনো পর্যন্ত খাটিয়ে খাটিয়ে তার গতরটাকে এখনো পর্যন্ত শেষ করছে। যেখানে এই বয়সে এসে তাকে উচিত যে তাকে সঠিকভাবে পরিচর্যা করা, তাকে বাড়িতে রেখে যাতে করে সে কাজ না করে সন্তানের দায়িত্ব সেইটা, সেই দায়িত্ব থেকে তো সে হাত তুলে দিয়েছে। তার মতো ছেলের আর কি করার ক্ষমতা আছে? তার জন্যই তো তার মতো অপদার্থ সন্দীপের বাবাকে কাঠের গুঁড়ি বলবে, এটা তো তার মতো অপদার্থেরই বলা সম্ভব, তাই না? আচ্ছা, তুই আবার বললি বললি সিক্রেট রুমে ওইখানটায় ওই কি বলে ওই মিমিকে রেখে দিয়েছে যেখান থেকে সে ভিডিও করছে, আবার নাও হতে পারে। শোন, তোর মতো জানোয়ার মেয়ে ছেলের এই সমস্ত বলে বলে যে ভিডিও করা সম্ভব এটা সবাই বুঝতে পারে। কারণ তুই মন্দিরার ফ্ল্যাটে গিয়ে পাশের ঘরে বসে মন্দিরার সাথে হুলের পুরোপুরি শারীরিক সম্পর্কটা উপভোগ করার পরেও তুই লোকের কাছে এসে বলেছিস না না মন্দিরার ফ্ল্যাটে মন্দিরা আর তুই আর মন্দিরার মেয়ে ব্যতীত আর কেউ ছিল না। মন্দিরা, তুই আর মন্দিরার মেয়ে ব্যতীত কেউ ছিল না, কিন্তু সেখানে পাশের ঘরে ওরা বসে বসে ওদের শারীরিক কর্মকাণ্ড কারখানা যৌনতা লিপ্ত মানে পূর্ণ করেছে, সেইগুলো তুই বসে বসে উপভোগ করেছিস। তারপরেও কি না কি বলেছিস সেখানটায় কিছু হয়নি। তা তোর মতো মহিলাই বলবে যে সন্দীপের ওই সিক্রেট রুমে সেখানে নাকি মিমিকে রেখে দেওয়া হয়েছে, হ্যাঁ, বা পিউকে রেখে দেওয়া হয়েছে, সেখান থেকে ভিডিও করছে। তো তোর মতো লোকের পক্ষেই তো সম্ভব। যেখানে মন্দিরাকে তুই কি করেছিস, প্রোটেকশান দেওয়ার নাম করে মন্দিরা যাতে নোংরামি চালিয়ে যায় সেইগুলোকে তুই সাপোর্ট করেছিস। লোকের কাছে বলেছিস না না ও সাংসারিক দিক থেকে অবহেলিত, সাংসারিক দিক থেকে প্রতারিত। কিভাবে তুই মন্দিরাকে প্রোটেকশান দিয়েছিলিস? তারপরে মন্দিরার সঙ্গে যখন তোর লেগেছিল তখন সঙ্গে সঙ্গে তুই ভরভর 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 করে মন্দিরের একদম চরিত্রের একদম সঠিক মূল্যায়ন, সঠিক বিশ্লেষণ করে দিয়েছিলিস। মন্দিরাও আবার তোর সমস্ত গোপন গোপন জিনিসগুলোকে সমস্ত কিছু বিশ্লেষণ করে দিয়েছে। তা সিক্রেট রুমে কি কি হতে পারে বা কি কি হয় আর কি কি না হতে পারে তোর থেকে আর ভালো কে বুঝবে বল?
তাই না? একদম। বলি দীপ্তিদি, কি গো, তোমার দাঁতের ফাঁক দিয়ে কি সত্যি ট্রাক চলে যায়? হ্যাঁ বাবা, একটু দেখিও তো। সবার এত প্রবলেম দীপ্তিদি যে তোমার দাঁতের ফাঁক দিয়ে নাকি ট্রাক চলে যায়। মানে আমিও দেখতে চাই যে দাঁতের ফাঁক দিয়ে আদৌ ট্রাক চলে মানে যায় বুঝি। তা তোমার বরের আবার কোনোদিন অসুবিধা হয়েছিল? মানে এত বছর তোমরা সাংসারিক জীবন নির্বাহ করেছো, তোমার দাঁত নিয়ে কি কোনো প্রবলেম হয়েছিল? না, প্রবলেম একজনের হচ্ছে, কার বলো তো? মরকট হাফ লেডিস ধনঞ্জয়। সেইখানে সে বারংবার বলতে বসেছে তোমাকে টেনে। আসলে কি বলতো, তার তো কন্টেন্ট নেই। তুমি কারোর মোবাইলে কি কি ছবি দেখা গেছে, তার কাছে কি কি থাকে, সেইগুলো রিভিল করাতে তার ভাইয়ের আবার খুব যৌন সুরসুরি লেগে যাচ্ছে। মানে জায়গায় জায়গায় সুরসুরি লেগেছে, যৌন সুরসুরি ওইভাবে না, কিন্তু সুরসুরি লেগে যাচ্ছে, তোমাকে নিয়ে চুলকাচ্ছে। তা বলছি কি, তোমার কাছে যদি চুলকানির কোনো মলম টলম লেগে থাকে তুমি একটু ভালো করে দিয়ে দিও, কেমন? আচ্ছা, এবার আসি দালালকে। বলছি দালাল, হ্যাঁ রে, তুই যে এই যে বারংবার বলিস ভাঙাটিনের বাড়িতে নাকি কেউ থাকে না, সত্যি ভাঙাটিন আর ভাঙাটিনের বাবাই থাকে বুঝি? ও মা, চাল নেওয়ার সময় সেই জন্য আমাদের দুটো শট নিয়ে দেখাতে হচ্ছে চাল কতটা নিচ্ছে, শাকের সময় কতটা না তিন আঠি শাক করে দেখাতে হচ্ছে না। এইগুলো না মানুষ ঠিকঠাক মানে বুঝতে পারে, যেখানে দালাল আবার লুকিয়ে লুকিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে রাখে, যেখানে অযোধ্যার মতো কাণ্ডে সেইখানটায় বোঝাতে হয়েছিল না না যায়নি ল্যাটা, ল্যাটা কিছুতেই গামলার সাথে যায়নি, পাশের সিটটা ফাঁকা গামলার বটে, সেখানে সে এমনি ফাঁকা রেখেছে গোনাই কাকা বসবে বলে, কেমন? তারপরেও যখন লোকে বুঝিয়ে দিল কি সুন্দরভাবে একটা ছবি রিফিল করে দিয়ে, তখন বলতে বসেছে যেতেই পারে, ট্যুর আয়োজন করলে সেখানে এ যাবে ও যাবে, সেখানে যেতেই পারে, তার মানে কি ওর সাথে সম্পর্ক আছে? তা তোর মতো হারামজাদি, তোর মতো বজ্জাত, তোর মতো নোংরা যে সে মানে সত্যিটাকে কিভাবে গোপন করতে হয়, হ্যাঁ গোপন করে কিভাবে তার গোপনীয়তা বজায় রাখতে হয়, সে যদি মানে মানে গোপন করে রাখে আর মানে কি বলবো মিথ্যে জিনিসগুলোকে সবার সামনে সত্যি বলে তুলে ধরতে পারে, তোর থেকে কি অন্য কোনো কাজ এর থেকে কি মানে ই হয়? মানে কি বলবো আমি ব্যাপারটা বোঝাতে পারছি না। মানে যেখানে সত্যিগুলো মানুষ বুঝতে পারছে সেইগুলোকে গোপন করে রাখছিস, আর মিথ্যেগুলোকে কি করছিস, মিথ্যেগুলোকে চালনা করে দেওয়ার চেষ্টা করছিস। অবশ্য তারপরেও তোকে ছেটে ফেলে, তারপরেও তোকে ছেটে ফেলে মানুষ, তারপরেও তোকে রাখে না। এই যে মন্দিরার মেয়ের জন্মদিন হলো, সেখানে তুই নেই, তুই নেই। কখন বলতো তোকে ডেকেছে? যখন কিনা মন্দিরা কেস খামারি তুলবে সেই সময় তোকে ডেকেছে। আবার এই যে আর একজন ভাঙা টিনের হয়ে দালালি বৃত্তি করিস, সে ভাঙা টিন আবার তোকে বলে দিয়েছে তুই নাকি লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাস। দেখ তোর এত কষ্ট, তোর এত কষ্ট দুঃখ যখন তুই টাকা তুলছিলিস কেসের নাম করে করে, হ্যাঁ, তখন কিন্তু এই মন্দিরা বল বা এই যে ভাঙা টিন বল, এরা কিন্তু তোকে একটা টাকা দিয়েও সাহায্য করেনি। অথচ তুই এদেরকে কিভাবে মালকিন মালকিন করে দুই বেলায় এদের প্যান্টির তলায় ঢুকে বসেছিলিস, এদের মানে সমস্ত জায়গার মানে জল ধোয়া ধোয়া জল খেয়েছিলিস, তারপরেও কিন্তু এরা তোকেই করেনি, তাই না? আচ্ছা, তুই বলছিস সীমাদিকে যে সীমাদি অমুককে কে বেচে খাচ্ছে, তমুককে বেচে খাচ্ছে। তুই বেচে খাসনি? তুই বেচে খাসনি? তুই তো মন্দিরাকে দিবা রাত্র বেচে খেয়েছিস। যখন মনে করেছিস এইভাবে বেচতে হবে তখন সেইভাবে বেচেছিস, যখন নোংরাভাবে বেচতে হবে তখন সেভাবে বেচেছিস। তুই না বলেছিলিস মন্দিরাকে বেচে তোর ট্রিটমেন্টের টাকা জোগাড় করে তুই দিল্লিতে গিয়েছিস? তুই আবার বেচাবেচির কথা কাকে বলিস বল? তুই বেচাবেচির কথা কাকে বলিস? এবার আসি সর্বোপরি যেটা লাস্ট কথা, এই যে পতিতার বাচ্চা, পতিতার বাচ্চা, পতিতার বাচ্চা, তা পতিতার বাচ্চার গুণ আচাটলেও তো তোর হচ্ছে না। ছেড়ে দে না পতিতার বাচ্চাকে, কারণ তুই ছাড়তে পারবি না। সীমাদির যে এত বড় একটা চ্যানেল হয়ে গেছে, সীমাদির যে এত বড় একটা চ্যানেল হয়ে গেছে, সেই চ্যানেলের জন্য তুই কি করিস? তুই সীমাদিকে ছাড়তে পারিস না। সীমাদির চ্যানেলটা যদি বিলো থাকতো তাহলে হয়তো তুই ছাড়তিস, সীমাদিকে ছাড়বি না তুই, কারণ পতিতা হোক আর যাই হোক তোর থেকে তো অনেক বড় চ্যানেল, তুই সেই আগুনেই জ্বলে পুড়ে মরিস, কেমন? তুই সেই আগুনেই জ্বলে পুড়ে মরছিস, তোকে আরও জ্বলতে পুড়তে হবে। সবাই বড় হয়ে যাচ্ছে, ধরিত্রীদি, সোমাদি, সবার চ্যানেল আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তোর থেকে ধরিত্রীদির চ্যানেলটাও কত বড় হয়ে গেছে, সেখানে তোর জাল জ্বলন লাগবে না এটা হতে পারে, তাই না? একদম। তুই সবাইকেই বেচে বেচে খাচ্ছিস, অথচ কেউ যদি কাউকে বেচে খায় তখন তোর আপত্তি হচ্ছে। এখানে ইউটিউবে সবাই সবাইকে বেচে খায়, কে না বেচে বলো তো? কে না কাউকে বেচে? সবাই সবাইকে বেচে, তারপরে তাদের একটা চ্যানেল তৈরি করে তারপরে তার থেকে মনি মানিটাইজেশন অন করে টাকা আসে, সেই টাকা দিয়ে খায়। কে কাকে না বেচে? হ্যাঁ, নাম হয় শুধু সীমাদির, নাম হয় শুধু অন্য লোকের, সন্দীপের, তাই না? একদম। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.